Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে কি বার? আজকে মঙ্গলবার। মঙ্গলবারে এখন বাজে সাড়ে এগারোটা। এখন যাব বেটুকে নিয়ে একটু চুল কাটাতে। চুলগুলো না প্রচণ্ড বড় হয়ে গেছিলো, অনেকদিন থেকে কাটবো কাটবো করছিলাম, কিন্তু যেহেতু জন্মদিনটাও ছিল সেজন্য কাটাও হচ্ছিলো না। জন্মদিনটা অন্যদিনগুলো পার হোক, তারপরে গিয়ে চুল কাটবো। তো এই যে আমি রেডি হয়ে গেছি, আর ওকে রেডি করে দিই। কী করলি কী করলি চুলটা?
দাদা হয়ে গেছে দাদা
এই যে চুলটা আমি কত সুন্দর করে আঁচড়িয়ে দিলাম, আর কি অবস্থা করলো। হাতে কি, হাতে কি দেখি, হাতে কি কি হবে,
এটা
কি হবে?
তো
একশো টাকা আছে। তো এখন যাব ওকে, এখন কেননা এখন যাচ্ছি কেন, এখন গেলে এসে নিয়ে তাহলে সঙ্গে সঙ্গে স্নানটা করে নিতে পারবে। তো সেই জন্য যাই গিয়ে চুলটাকে কাটিয়ে নিয়ে আসি। আর ওর খাওয়া হয়ে গেছে, আমিও খেয়ে দিয়ে নিয়েছি। রান্না এখনও কিছু হয়নি, কালকে তো রান্না সেরকম ব্যাপার নেই, যা করেছিলাম কালকে মোটামুটি সবই আছে, ওই জন্য একটু হালকা পাতলাই খাবো। শুধু মাছ ভাজা আর ভাত হবে আজকে। আর সোনু নেই, সোনু তো চলে গেছে, কালকে তো বললাম ইসলামপুর যাবে, ও চলে গেছে, ও আটটার সময় বেরিয়েছে, এখনও পৌঁছায়নি মনে হয়, অনেকক্ষণই ফোন করেছিল। এই যে আবার গাড়ি নিয়ে চলে এসছে, এবার মাথা খারাপ করে দেবে সারাটা দিন এই গাড়ি আওয়াজ, খালি গান হতেই থাকবে দেখে। তো চলো যাই, গিয়ে আগে চুলটাকে কাটিয়ে নিয়ে আসি। আর এই দেখো আয়নার সামনে দাঁড়িয়ে একটু ন্যাকামোটাও মেরে নিলাম। ওই যে একটা কথাই আছে না, নেই কাজ তো খই ভাত, সেই অবস্থা হয়েছে আমার।
হ্যাঁ
চ জুতো পরো। বাপরে দেখি দেখি জুতোটা দেখি। এই এই যে বাবাই জুতোটা নিয়ে এসছে, জুতোটা ভালো হয়েছে কিন্তু, একটু বড় সড়োই আছে, পরেও ভালো লাগছে।
চলে গেছে
ওটা খোল, গাড়িটা রাখ, জুতো পরে যাও।
ভাই। কেন জুতো পরো, এই যে জুতো পরে যাবো, বাইরে যাবো মায়ের সাথে।
এই জুতোটা, এই জুতোটা বাড়িতে পরবো, যাও জুতো পরে যাও। তাহলে নিয়ে যাবো না, তাহলে নিয়ে যাবো না কিন্তু,
এটা ভিতরে পড়ার জুতো, এটা ভিতরে পড়ার জুতো।
ভিতরে পড়বে।
যাও। এই আমি চলে গেলাম তাহলে, আমি চলে গেলাম কিন্তু, থাক আমি চলে যা,
নিয়ে যা তুই, পা কাটে যাবে পা।
খুলছে খুলছে খুলছে, না না
না না, তুমি এগুলো পড়া দাও, পা কেটে যাবে এখন।
যাও জুতো পরো যাও।
হ্যাঁ ভাই
খুলছি, আগে জুতো পর।
না, ওটা ঘরে এসে পড়বা, ঘরে এসে পড়বা।
ওটা ঘরের জুতা, এই গাড়ি নিয়ে যাওয়া হবে না,
গাড়ি বারোটা বাজাবে।
গাড়িটা রাখ।
নাও নাও,
চুল কাটার লোকটা গাড়ি নিয়ে নিবে,
চ চ
ওই লোকটা গাড়ি দাদা
চ চ চ চ চ চ
গাড়ি নিয়ে যাস না।
কি করবে রে?
আয় গাড়িটা দে,
না খাই দাঁড়িয়ে বলো।
তাহলে আমি কিন্তু নিয়ে যাবো না। দে গাড়িটা দে, যাও গাড়িকে দিয়ে দাও, আমি চলে গেলাম, আমি চলে গেলাম তাহলে, দিয়ে দাও, দিয়ে দাও।
না গাড়িটা দিয়ে দাদা নিয়ে নিবে তখন, নিয়ে নিবে। ওই যে নিয়ে নিবে, ওই যে দাদাটা নিয়ে নিবে, ওই যে দাদাটা নিয়ে নিবে। দাও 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 দাও, নিয়ে নিবে।
তুমি আসো, তারপর গাড়ি নিবা?
পার্লারে চলে এসেছি, আর এসে দেখলাম দুজন ছিল, দুজনের কাছেই লোক ছিল, দুজনেই কাজে বিজি। আলাম এই সুযোগে কী করবো, অনেকদিন ধরে আইব্রো করবো ভাবছিলাম, তাহলে আইব্রোটা করেও নিই, একটু টাইমটাও একটু পার হবে। দিয়ে একটু বেটুকে নিয়ে না একটু ভিডিও করছিলাম, করতে করতে ওনার কাজ হয়ে গেছে, বললো দিদি তাহলে বসিয়ে দাও। আর এই দেখো বসিয়েছি, চুপচাপ বসে আছে। প্রথমে ভয় পাচ্ছিলাম ঠিকই, কিন্তু তারপরে দেখলাম না, কোনো বিরক্ত করেনি, কোনো অসুবিধা করেনি, বরঞ্চ সোনুই বলছিল পরে যে ও তো আমার কাছে গেলে মানে কোল ছাড়া বসতেই চায় না, আর এখন কত সুন্দর দেখো বসে আছে। আর এই যে ট্রিমার দিয়ে ট্রিম করে দিচ্ছে, ওনার প্রচণ্ড সুড়সুড়ি লাগছিলো, খালি একবার এদিকে হেলছিলো ওদিকে হেলছিলো, আমারও খালি ভয় লাগছিলো এবার যদি শুরু করে দিল তাহলে হয়ে গেছে, আমি কি করব। কেন ও তো আমার কাছে মানে ওইভাবেই করে না না, আর আমি কোনোবার নিয়েও যাইনি ওকে, তাই জন্য আমার একটু বেশি ভয় লাগছিলো। আর এই আর এই দাদাটা না মানে কিছুক্ষণ বাদে বাদে মানে কাটছিলো। আর দেখো কি কেমন করে কেটে দিয়েছে, আমি প্রথমে ভাবছি এবার কেমন করে কেটে দিল, কেমন লাগবে, বাড়িতে গিয়ে আমাকে বকবে। তারপরে দেখলাম না সব ঠিকঠাক করে মেজারমেন্ট করে দিল, দেওয়ার পরে দেখতে বেশ ভালোই লাগছিলো কিন্তু। আর এই দেখো বেটু বেশি হাসছিলো, কথা বলছিলো, ওই জন্য ওকে নিয়ে এটা করছিলো, ও বেশ না মজা পাচ্ছিলো। আর ওকে জিজ্ঞাসা করছিলো কেমন লাগছে কেমন লাগছে, ও আবার হাত দিয়ে দেখাচ্ছে কীরকম লাগছে। আর এই দেখো দেখতে কিন্তু ভালো লাগছে না, চুলটাও বেশ সুন্দর কেটে দিয়েছে। ওই দাদাটাও বলছিল খুব মানে একদম হিরোর মতন লাগছে। আর দেখো ইয়েলো কালারের যে গেঞ্জিটা পরেছিল ভালো মানিয়েছে মুখটার সঙ্গে। বাড়িতে এসে আগে ঝটপট করে বেটুকে স্নান করিয়ে দিলাম, যে না হাতে মুখে চোখে সব জায়গায় চুল, এখন যদি মুখে দেয় কোথায় পেটে চুল টুল চলে যাবে, তার থেকে বরঞ্চ ওকেই স্নান করিয়ে দিই। তো ওকে স্নান টান করিয়ে টরিয়ে দিলাম, দিয়ে মাকে বললাম আমি ভাতটা মেখে দিচ্ছি, তুমি ওকে আস্তে আস্তে খাওয়াও, আর আমি তা করতে করতে স্নানটা করে নিই। নাহলে এখন যদি আমি খাওয়াতে বসি অলরেডি পৌনে দুটো বেজে গেছে, আজকে ওকে স্নান করতে প্রচণ্ড লেট হয়ে গেছিলো, নাহলে আমার ওকে খাওয়াতে দেরি হবে, আমাদেরও খেতে দেরি হবে। তো মা খাইয়ে দিয়েছে, তো আমি স্নান টান করে বেরিয়ে গেছি। আর এই দেখো কালকের বললাম না আজকে রান্নার সেরকম কোনো ঝামেলা নেই, কালকে সব কিছুই ছিল, আজকে শুধু মাছটা ভেজেছে আর ভাত করেছে। আর এই যে ডাল, চিংড়ির মালাইকারি, পনিরের কারি, তারপরে ওদিকে অল্প একটু মাছের ঝোল, মানে সবই ছিল। আর মা আমাকে বলছে কি যে তুই, আমি মাকে প্রথমে বললাম যে তুমি এক কাজ করো, ওই চিংড়ি মাছটা খেয়ে নাও, আমি আর খাবো না আজকে। বলছে না না তুই নে অল্প, আমাকে আমাকে দিয়ে অল্প। আমি বলছি একেই তো ছোটো যেটা আছে সেটা তার মধ্যে তুমি খাবো আমি খাবো, তার থেকে তুমি খেয়ে নাও আমি খাবো না। আর মায়ের না কালকে চিংড়ি মাছের মালাইকারিটা খেতে খুবই ভালো লেগেছে, আর আমিও ফার্স্ট টাইম করলাম, তবে খেতে সত্যিই ভালো হয়েছিলো। কালকে প্রত্যেকটা রান্না যারা যারা খেয়েছে সবাই বলছে খুবই ভালো হয়েছে। তো এই যে আমি প্রথমে কী করলাম বলো তো, খোসাটা ছুটিয়ে মাংসটাকে অল্প একটু নিলাম আর মাকে দিয়ে দিয়েছি। তারপরে মাকে বললাম কি এক কাজ করো তুমি মাথাটা খাও, আমি আর মাথাটা খাবো না। মা বললো না না আমি খাবো না, তুই খা তুই খা। আমি বলছি না তুমি খাও। আর দেখো আমি দিলাম, আবার মা আবার ঘুরিয়ে আমাকে দিয়ে দিল। তো যাই হোক খেলাম, খেয়ে দিয়ে এবার একটু শোবো, দিয়ে একটু রেস্ট নেবো। পাপা এইদিকে, এই যে কই দেখি হাতে কি আছে, দেখি কি ওটা?
এটা এক
কোনটা সরিয় কোনটা দেখি আমাকে দেখাও তো, সরিয় কোনটা? ও ঠিকই তো। আর সরিয়া কই? হ্যাঁ, আর হর্ষই? হর্ষই কই? হর্ষই হর্ষই দেখি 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 হর্ষই কই? এ এখানে দেখাও, আমাকে দেখাও। ওলে বাবলে, ঠিক তো। আর দীর্ঘই কই?
এইটা এটা
কোনটা আমি দেখতে পাচ্ছি না। না না, এটা ও দীর্ঘই দেখাও, দীর্ঘই ওখানে আছে।
না
না,
হ্যাঁ এটা অটু
এটা হস্যু। হ্যাঁ বাবা, তুমি আজকে কোথায় গেছিলা?
বাই না কোন কাটতে কোন আমার কাটতে।
বাইরে? আ তোমার চুল কাটতে?
হ্যাঁ
এ বা, চুলটাও তো কেটেছে একবারে হেভি।
না।
তাহলে চুলটা কাটা কেমন হয়েছে আমাকে একটু দেখাও তো, দেখি তো, হাত দিয়ে দেখাও তো কেমন হয়েছে। না হাত দিয়ে দেখো। ওরে বাপরে, ওটা কি ওই রকম হয়েছে চুল কাটা?
হ্যাঁ
এইরকম পাপা, এইরকম?
হুম
হ্যাঁ হ্যাঁ।
হুম
চুল টুল কাটিয়ে টাটিয়ে নিয়ে এসে তখন দেড়টা বেজে গেছিলো।
তয়ো নাই তয়ো নাই তয়ো না নাই তয়ো নাই তয়ো নাই
সে গেছিলামই তো দেরি করে। হ্যাঁ দাঁড়াও, রে দিয়ে এসে ওকে স্নান করালাম, দিয়ে মা হচ্ছে ভাত খাইয়ে দিল।
এটি তয়ো তয়া
আমি স্নান করে সঙ্গে সঙ্গে খেয়ে দিয়ে, এত মাথাটা ব্যথা করছিল, মানে এই যে এই সাইডটা দিয়ে প্রচণ্ড ব্যথা করছিল, তো সেই জন্য ঘুমিয়ে গেছিলাম। একটু হাঁটতে যাওয়ার কথা ছিল, ঝিনুককে বলেওছিলাম যে হাঁটতে যাব, কিন্তু আর উঠতে ইচ্ছা করছিল না, এত মাথা টাথাগুলো ব্যথা করছিল।
এটি তয়ো তয়া তয়ো তয়ো তয়া এটা না হয়
এই মাত্র মোটামুটি আধ ঘন্টা হলো উঠলাম, এখন সাতটা বাজে। আধ ঘন্টা মতো ও উঠলো, আমিও উঠলাম। আর যেহেতু ঘুমাচ্ছিলাম কিনা, মারা মাও আর ডাকেনি, তো ও উঠলো।
নাই ঘুমাচ্ছি আমি ঘুমাচ্ছি।
কই তুমি ঘুমাচ্ছ? এই বাপরে, দেখো ওর বাইরে ঠান্ডা আছে না?
হুম
তো এখন গিয়ে মুখ চোখ ধুই, ওর তো দুধ হরলিক্স খাওয়া হয়ে গেল। কি হলো পুদু? ও তো দুধ হরলিক্স খাওয়া হয়ে গেছে, এখন আমি চা খাবো একটু।
আমি তার খাবো না আমি তা খাবো
তো চলো ফ্রেশ মুখ চোখ ধুয়ে এসে চাটা নিয়ে আসি। চা তো খাবো না, কফি খাবো।
না থাকা আমি তার খাবো।
আমি কফি খাবো,
আমি কফি খাবো।
আমি কফি খাবো।
আমি কফি খাবো।
বলে আমি গ্রিন টি খাবো।
কিন্তু আমি খাবো। মাম্মা কিনতি খাবে।
বল
না মাম্মা কিনতি খাবে।
Green tea?
মাম্মা কিনতি খাবে।
আচ্ছা খাবে।
এই
চলো আবার পরে এসছি।
তোমাদেরকে বললাম না যে এখন কফি খাবো, সে কফি খেলাম কটার সময় বলো তো? রাত্রি আটটার সময়। তখন আর খেতে ইচ্ছা করছিল না, কিন্তু ওই যে মনটা মানলো না যে না খাই। আর দেখো বেটুকে কী বলে যেন নামটা, চিনি খাটি দেওয়া হয়েছিল, আর ও খাচ্ছিলো, মানে এত শক্ত না ঠিকমতো কামড়াতে পারছে না। আমি বললাম কি পাপা আমাকে দাও একটু, আবার আমাকে দিল। আমি প্রথমে ভাবলাম দেবে না বোধহয়, তো আবার দিল। দিয়ে একটু গল্প সল্প করলাম। এদিকে সাড়ে নটা বেজে গেছে, বাবারও খাওয়ার টাইম হয়ে গেছে, ওই যে ডাল সিদ্ধ করা হয়ে গেছে, বেসিন দেখো কত বাসন। এদিকে মা না চানাচুর খুঁজে পাচ্ছিল না, কেন চানাচুরটা না এই যে ক্যারি ব্যাগে বাঁধা আছে চানাচুরটা দেখতে পাচ্ছি, চানাচুরটা বাবারা বাড়ি থেকে নিয়ে এসেছে। আমি আসার পরে যে ঢেলে রাখবো আমার একটুও খেয়াল ছিল না যে আমার আমার যেখানে কৌটোর মধ্যে চানাচুর আছে সেখানে ঢেলে রাখবো। তো যাই হোক, আর এদিকে বেটুকে বেটু শুধু মুরগিটা নিয়ে বলছে মুরগি কক কক করছে, মুরগি কক কক করছে। বললাম বাবা দেখাও তো কেমন তোমার মুরগি চলে কেমন করে। আর এই যে দেখাচ্ছে, আর মুরগিটাও দেখো। আর এই যে বেটু খালি আমাকেও দেখাচ্ছে, মাম্মা আমি আবার চালাবো? আমি বলছি, ঠিক আছে চালাও চালাও। তো এদিকে বা মা মা হচ্ছে চানাচুরের প্যাকেটটা কিছুতেই খুলতে পারছে না, আর বাবা তো মানে চানাচুরে এই চিকচিকি বাঁধা বলো, কৌটো আট মুখ আটকানো বলো, এত টাইট করে বাঁধে না মানে কেউ খুলতে পারে না, আমিও পারি না। তো যাই হোক অনেক কষ্ট করে খুললাম। খোলার পরে বাবাকে বললাম নাও অল্প করে, বাবা তো নিতেই চাইছিল না, তো তাও একটু দিলাম। দিয়ে বাবা মুড়ি নিয়ে ঘরে চলে গেছে। এবার এবার আমি ভাবছি আজকে বেটুকে প্রথমে ভেবেছিলাম সুজি করে দেবো, তারপরে চিন্তা করলাম যে না আজকে আর সুজি করে দেবো না, একটু চানাচুর দিয়ে মুড়িই দিই, কেননা ও মুড়ি চানাচুর চানাচুর দিয়ে ডাল সিদ্ধ দিয়ে মুড়ি খেতে না ভালোবাসে। এর আগেও খাইয়েছি, বেশ খেয়েছে, তো ভাবলাম না আজকেও তাহলে একটু খাইয়ে দেখি, যদি না খায় তখন তো সুজি করতেই হবে। তো সেই জন্য চানাচুর দিয়ে ডাল সিদ্ধ দিয়ে মুড়িটা মেখে দিয়েছিলাম, দিয়ে ও কিন্তু বেশ খাচ্ছিলো, মানে বেশ আনন্দ সহকারেই খেয়েছে, কোনো বিরক্ত ভাব বা কিছু সেরকম কিছু করেনি। আর দিয়ে এখন ভাবলাম, প্রথমে ভাবলাম যে এখানেই খাইয়ে দিই, খেলবে আর খাওয়া, তারপর চিন্তা করলাম না ওইভাবে বিরক্ত করবে, তাদের ঘরে নিয়ে গিয়ে বসেই খাওয়া। এই দেখো ঘরে চলে এসেছে। আর এই দেখো গাড়িটা মাথাটা খেয়ে নিল একদম, ইস সব সময় কানের কাছে প্যাক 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 করতেই যাচ্ছে। আমি বললাম কি পাপা তুমি গাড়িটা বন্ধ করে বিছানায় রাখো। আর ওকে একটা কী বলো তো, ওকে তুমি যা বলবে না ওরা মানে সঙ্গে সঙ্গে মানে শোনে কথাটা, এটা ওর খুব ভালো ইয়ে যে মানে শোনে, বললে পরে শোনে। আর এই দেখো আমাকে বলছে আমি নিজে নিজে খাবো, নিজে নিজে। আমি বলছি ঠিক আছে খাও, নিজে নিজে খাও, তাহলে একটু অভ্যাসও হবে আর একটু শিখবেও। আর দেখো খাচ্ছে, প্রথমে রান্নার দিকে, তারপরে হলো না, বা হাত দিয়ে শুরু করে দিয়েছে খাওয়া। তো আমি বললাম কি ওই অত অল্প করে খেলে হবে না, দাঁড়াও আমি উঠিয়ে দিই দিয়ে খাও। বলছে ঠিক আছে দাও। দেখো খাচ্ছে দেখো।
খাওয়া দাওয়া করে চলে এসেছি ঘুম পাড়াতে। আজকে ঘুম পাড়ানোর দায়িত্ব আমার। এই হট হট, এই ও শুয়ে পড়েছে, ওদিকে কেশব শুয়ে পড়েছে। পাপা, তোমার পাপা কোথায় গেছে?
হুম, তামি
পাপা কোথায় গেছে?
অফিস। তামি
অফিস। পাপাকে বড় ওকে বলা হয়েছে পাপা অফিস গেছে।
না, বাবা অফিস যায়নি।
তাহলে ও ঠাম্মি,
তামি তাম্মি কই যাচ্ছে?
ঠাম্মি করে গেছে।
হ্যাঁ
ও কখন আসবে?
হ্যাঁ তুমি
এখন আসবে। ওকে সকাল থেকে বলা হয়েছে বাবা অফিস গেছে, ওই জন্য অতটা আজকে ইয়ে করেনি, খোঁজ করেনি। তার মানে একা থাকলে হয়তো করতো, কিন্তু ওই দেখ এখন আবার বলছে বাবা অফিস যায়নি।
বাবা অফিস যায়নি।
তো মারা না থাকলে হয়তো আর একটু বিরক্ত করতো। ওদিকে মারাও শুয়ে পড়েছে। মা এখানে শুতে চেয়েছিল, আমি বললাম থাক শুতে হবে না।
তাম্মি কই যাচ্ছে?
আচ্ছা,
তাম্মি কই?
তো আমি বললাম কি থাক তোমাকে শুতে হবে না, কেন ও প্রচণ্ড দেরি করে ঘুমায়, তোমরা তো জানোই। তো সেই জন্য বললাম তোমাদেরও ঘুম হবে না, তার থেকে বরঞ্চ ওই ঘরে গিয়ে এসো, আমি ওকে ঠিক ঘুম পাড়িয়ে দেবো। এমনিতেই তো আমি ঘুমিয়েছি, আমার ঘুম পাবে না, তার মধ্যে আবার ভিডিও এডিট করতে হবে, ওর মধ্যে ঘুম পাড়িয়ে নিয়ে তারপরে করতে হবে। কালকেও তো আসবে না পাপা, আজকে খোঁজ করেনি। ও মুড়ি খেলো ডাল সিদ্ধ দিয়ে, দেখলেই আমরাও ডাল সিদ্ধ দিয়ে মুড়ি খেলাম। আজকে আর কিছু করলাম না, ওই বাবাও রুটি খেতে চায় না, তো ওই জন্য ভাবলাম থাক আর কি করবো। ও যখন ডাল সিদ্ধ দিয়ে মুড়ি খায়, তার থেকে আজকে আমরাও ডাল সিদ্ধ দিয়ে মুড়ি খেয়ে নিই। দিয়ে খাওয়া দাওয়া করে বাবাকে ফোন করা হয়েছিল, ওরা ওকে ওকে জিজ্ঞাসা করছে বাবা যে বাবা কী খেলা, বলছে কি মুনি। তো ওর বাবা বলছে যে লাস্টে তুমি ভাতও খাওনি রুটিও খাওনি, মুনি খাচ্ছ? বলে কি হ্যাঁ মুনি খেয়েছি, ভালো লাগলো মুনি খেতে।
মনি নাম নুটি না তু নুটি নোয়া না দুধ দুধ
দুধ রুটি, এখন আবার বলছে দুধ রুটি। মানে ও যে কখন কি বলে ভগবান জানে।
না
আর এই দেখো দুধের কৌটা ফোটা সব নিয়ে শুয়ে পড়েছি। আর আজকে যে বিছানা, এখানে বেটু শুবে, এখানে বেটুর মাম্মা শুবে, আর বেটুর পাপা কোথায়?
হুম এটা নেই,
বেটুর পাপা কোথায়? ও আচ্ছা, বেটুর পাপা শুবে এখানে। আর আজকে ওকে যে চুলটা কাটিয়ে নিয়ে এসেছি, মানে বললে বিশ্বাস করবে না তোমরা, মানে কোনো বিরক্ত নেই যে আ যে কান্নাকাটি বা নড়াচড়া কোনো ইয়ে নেই।
এটা নেই মামা কাকিমা মা এটা এটা নেই।
আচ্ছা কি ওখানে কে শুবে?
আমি।
তুমি? আর মাম্মা কোথায় শুবে?
হ্যাঁ হুম মামা এটা নেই তুমি।
মাম্মা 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 এখানে শুবে আর তুমি ওখানে শুবা?
হ্যাঁ না, এটা নেই তুমি না, মাম্মা এখানে তুমি, আমি এখানে বেটি বেটু আমি এখানে জুড়ো
আচ্ছা শুয়ে পড়ো, দেখি কেমন করে শোয়। আর দাঁড়া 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 দাঁড়া, আর চুল কাটাটা দেখো তো কেমন হয়েছে, আমাকে একটু একটু কমেন্ট করে জানাবে, হ্যাঁ কেমন হয়েছে চুল কাটাটা। আজকে আমি ফার্স্ট টাইম বেটুকে নিয়ে গেলাম চুল কাটাতে। দেখি পেছনটা দেখি বাবা, পেছনটা দেখি, দেখো ফার্স্ট টাইম। এর আগে যতবার চুল কাটাতে নিয়ে গেছে সোনুই নিয়ে গেছে, আমি কোনোবার যাইও নি ওর সঙ্গে, আর আমি কোনোদিন একা নিয়েও যাইনি।
না ও দাদা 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 না নকি নকি নো নকি নো
হুম তো আজকে প্রথম নিয়ে গেলাম, আমি ভয় পাচ্ছিলাম যে কি জানি কি করবে না করবে, বিরক্ত করবে টরবে নাকি, কিন্তু কোনো বিরক্ত ফিরক্ত কিচ্ছু করেনি।
নুন দুন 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 দুন
উল্টা সোনু আমাকে বলছে যে কত সুন্দর করে বসে ওকে ভিডিও পাঠিয়েছিলাম, বলছে কত সুন্দর বসে চুল কাটছে। অন্য সময় আমি যখন যাই আমার কোলে ছাড়া চুল কাটতেই চায় না, মানে কোলে বসে চুল কাটে। আর আমার কাছে কত সুন্দর চুল কাটে না, কোনো বিরক্ত নেই, উল্টো আর হাসছে। এখন কখন ঘুমাবে সেটারই অপেক্ষা। সবে বাজে সবে সাড়ে এগারোটা বাজে, একটা আগে আজকে আর ঘুমাচ্ছে না। টুকি
টুকি টুকি
টুকি ও কি টুকি?
হুম, আমি টুকি পন্থী।
হ্যাঁ, তুমি টুকি বলছো?
হ্যাঁ।
আর ধাপ্পা কে বলবে?
আমি।
তুমি?
হ্যাঁ।
না না, আমি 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 টুকি।
আমি
ধাপ্পা। তো
টুকি টুকি।
টুকি, এই দুপুরবেলাও টুকি টুকি করে আজকে ঘুম পাড়াতে হয়েছে।
টুকি।
এখন তো লাইটটা বন্ধ করাই যাবে না, লাইটটা বন্ধ করলে মাথা খারাপ করে দেবে।
টুকি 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 টুকি
ফোনটা নিতে চাইছে না, এত ভিডিও করছি বলে ফোনটা নিচ্ছে না।
টুকি
টুকি ধাপ্পা ধাপ্পা। তো চলো ভিডিওটা আজকে আর বড় করছি না, দেখা হচ্ছে কালকে আরেকটা নতুন ভিডিওর সঙ্গে। যদি আমাদের ভিডিওটা কিছু ভালো লেগে থাকে, আজকে আমাদের মানে সোনুকে ছাড়া আমাদের ভিডিও কেমন লেগে থাকে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর বেটুর চুল কাটাটাও কেমন হয়েছে কমেন্ট করে জানিও। হ্যাঁ,
না,
ও কমেন্ট করতে হবে না, এইরকম করতে হবে, নতুন শিখেছে এই জিনিসটা। তো যাই হোক, দেখা হচ্ছে কালকে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে যেন তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর পরিবারের সকলকে নিয়ে খুব হাসি খুশি থেকো। তো চলো tata, good night. Good night বলো, বলো
না, টাটা।
গুড নাইট বলো,
গুড নাইট না, টাটা টাটা টাটা
গুড। আর ফ্ল্যাঙ্কি শিখে দিবে। টাটা, ফ্ল্যাঙ্কস দাও,
টাটা tata,
ফ্ল্যাঙ্কস দাও। Tata,
good night,
good night, tata, good night.
tata, good night.
একটা ফ্ল্যাঙ্কস দিয়ে দাও। কি শিখেছে? তো চলো দেখা হচ্ছে কালকে আবার। টাটা।
Tata.